Finally অনেক কষ্টের পর ফেসবুক থেকে ইনকাম করা টাকা দিয়ে একটি iPhone 14 plus কিনে নিলাম। ফোনটা কিনতে গিয়ে কি কি হলো আর কে কে সাথে গেল সবাইকে ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম everyone, welcome to my official Facebook page. তো কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। বাই the way, সকাল সকাল বের হয়ে গেলাম একটি ফোন কেনার উদ্দেশ্যে। এখানে যা হয়েছিল কাব্য আপনার ভিডিওতে আসতে যাইতেছিল, আমরা জোর জবরদস্তি যেভাবে হোক ভিডিওতে আনলাম অনেক ম্যানেজ করে। তো এখানে আমরা যাইতেছিলাম হচ্ছে কাব্য, দীপ্ত, রহমান বন্ধু, শুভ ভাই। তো এখানে জ্যামজট থেকে বাঁচার জন্য আমরা একটা সিএনজি নিয়ে নিলাম ছোটোখাটো। তো আমরা ফাইনালি যমুনা এসে পড়লাম। তো আমরা ফোনটা কেনার জন্য যমুনা এসে পড়েছি। এখানে আমাদের বন্ধু কাব্য মনে করেন যে অনেক খুশি। কী কারণে খুশি হয়তো বুঝতেই পারছেন, টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছে। তো একটি ফোন হচ্ছে একটা পোলার ইমোশনাল একটা, কি বলবো, একটি অনেক কিছু। তো অনেক পরিশ্রম করে একটি ফোন কিনতে হয়, অনেক টাকাও লাগে নিজের শখ পূরণ করার জন্য। তো এখানে দীপ্ত আর আমি কাব্য ভাবতেছিলাম যে কি ফোন নিলে ভালো হয় অথবা কি ফোন আমরা নিব, এটা নিয়ে আমরা খুব এক্সাইটেড ছিলাম। তো কি ফোন নিলে ভালো হয়, কি ফোন নিব। তো কাব্য বলতেছে যাওয়া যাক, দেখা যাক কি ফোন আমরা পাই আর কি ফোন আমরা নিতে পারি। একটি কথা হলো, নিজের শখ পূরণ করার জন্য পৃথিবীতে যাই করতে হোক না কেন, আমরা ছেলে মানুষ তাই করব। শখের নারী আর শখের গাড়ি আর শখের মোবাইল তিনোটাই আমাদের লাগবে। এখানে দীপ্ত বলতেছিল যমুনা এসে আমরা যমুনার নামটা নাও, যমুনা আমরা ফিউচার পার্কে আইছি, তো যমুনার নামটা নিয়ে নিলাম। আরও আমরা অনেকবার আইছিলাম যমুনায় তো আমরা ফোন কিনতে। তো আজকে এমনিতেই অনেক গরম পড়ছিল। বলতে না বলতে আমরা যমুনার ভিতরে এসে বললাম। তো এখানে এসির অনেক ঠান্ডা ছিল, তো এখানে ভালোই লাগতেছিল অনেক। তো আমরা মোবাইল ক্লাবে যাবো এখন। মোবাইল ক্লাবে আমরা অলরেডি কালকে নিউজ দেখেছি, মোবাইল ক্লাবে অনেক নতুন নতুন ফোন উঠেছে, অনেক আপডেট এসেছে। এমনিতে শুক্রবার জুম্মার দিন, তো এমনি অনেক ভিড় হবে মোবাইল ক্লাবে। বলতে না বলতে আমরা মোবাইল ক্লাব সব এসে বললাম। তো এখানে অনেক ভিড় ছিল, অনেক মানুষ ছিল যা বলার বাইরে। তো আমরা মোবাইল চয়েস করতেছিলাম যে কোনটা নেওয়া যায়, এখানে অনেক মানুষ যা বলার বাইরে। তো অবশেষে আমাদের একটা ফোন চয়েস হইলো। তো সেই ফোনটা আমাদের বড় ভাই শুভ ভাই চেক করতেছিল ফোনটার কি অবস্থা, কেমন আছে, কি অবস্থায় আছে। শুভ ভাই সুন্দর মতো দেখতাছিল কিনা, সব ঠিকঠাক আছে কিনা। শত হইলো বড় ভাইকে নিয়ে এসেছি, তো বড় ভাই দেখে শুনেই ফোনটা নিয়ে দিব অবশ্যই। তো এখানে বন্ধুও চেক করলো, সবাই চেক করলো। এখন আমরা চেক করার পর বাজেটটা একটু মোটামুটি বেশি হয়ে যায়, তো সেটা নিয়ে আমরা সবাই কথাবার্তা বলতেছি যে কেমনে কি করা যায়, কেমনে নেওয়া যায় আর কত হলে ভালো হয়। আর যারা মধ্যবিত্ত বোঝেনি তো অনেক কষ্ট করে একটা ফোন কিনতে হয়, অনেক টাকা জমায়া অনেক কষ্ট করে একটা ফোন কিনতে হয়। তো ফাইনালি আমরা এই ফোনটা চয়েস করছি 14 প্লাস, তো আমরা এই ফোনটাই নিব। তো অনেক টাকার বিনিময়ে নিজের শখটি পূরণ করছি, নিজের স্বপ্নটি পূরণ করছি। তো আমরা এখানে ক্যাশ কাউন্ট এসে পড়েছি, তো আমরা এখন ক্যাশ কাউন্ট করব। তো আমার হাতে টাকাগুলো দেখতেই পাচ্ছেন, তো টাকাগুলোর জন্য আমার খুব মায়া হচ্ছে যে এতগুলো টাকা দিয়ে আমি ফোনটা কিনবো। আল্লাহ, কিছুই করার নাই, নিজের শখ পূরণ করতে হলে নিজের টাকা তো দিতেই হবে। তো ফাইনালি ফোনটা কিনে নিলাম।
साला ये दुख काहे खत्म नहीं होता बे?